এখন এমন একটা সময় যাচ্ছে যে অধিকাংশ মানুষেরই ঠান্ডা জ্বর লেগে আছে, প্রচণ্ড গলা ব্যথায় অসহ্য কষ্ট হচ্ছে। আমিও এই সময়টার মধ্য দিয়ে যাচ্ছি, তাই এই চাটা করে নিচ্ছি। আর চাটা কিন্তু ভীষণ উপকারী, আর ঠান্ডার জন্য খুব কাজে দিবে। আগে প্রায় প্রায়ই এই চাটা আমি করে খেতাম, আজ অনেকদিন পর করছি, আর তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি তেঁতুল চা। যে তেঁতুল চা বানানোর জন্য তেঁতুলটাকে আগে আমি অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে এর পিউরিটাকে বের করতে সুবিধা হয়। আর এদিকে একটা চা করে নিচ্ছি রেগুলার চায়ের মতোই, শুধু পানিতে চা দিয়ে চাটা রেডি করে নিচ্ছি। চা রেডি হয়ে গেলে আমি এখন চা তেঁতুল চাটাকে তৈরি করে নেব। কাপের মধ্যে তেঁতুলের পিউরি দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি, আর সে সঙ্গে দিয়েছি বিট লবণ। আর চাটাকে ঢেলে এবার আমি এটাকে মিশিয়ে নেব। আর উপর থেকে একটু দেবো লেবু। লেবুটা দেওয়ার পরে চাটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। চাটা তেঁতুল চাটা কে কীভাবে খায় জানি না, আমি এভাবে করে খাই, আমার ভীষণ মজা লাগে। প্রায় প্রায় এটা করি, ভালো লাগে। আজ করে নিলাম। আর খাওয়ার পরে কিন্তু গলায় বেশ আরাম পেয়েছি। অবশ্যই ভালো লাগলে চাটা করে খাবেন একবার।